আসসালামু আলাইকুম, Omar's Talk-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই একটা আহ্বান থাকবে, যেহেতু আমার আসলে নতুন ইউটিউব চ্যানেল, সো আপনাদের পাশে থাকার আহ্বান জানাচ্ছি। আপনাদের মতামত জানানোর যে বিষয়টা সেটা আমাকে আরও অনুপ্রাণিত করবে, বা আপনাদের মতামত জানলে আমি হয়তো আমার চিন্তার বিকাশ ঘটাতে পারবো। তো যাই হোক, আমি আমার কথায় চলে যাই। আমি আসলে আজকে যে কথাটা বলতে চাচ্ছি, আমি কিছুক্ষণ আগেই দেখলাম নিউজে আমেরিকান গভর্নমেন্ট একটা সিদ্ধান্ত নিয়েছে, যারা আসলে ইহুদিদের এগেনস্টে পোস্ট করবে বা বিভিন্ন সামাজিক সচেতনতা তৈরি করবে, অর্থাৎ ইহুদিদের এগেনস্টে গিয়ে যারা কথা বলবে তাদেরকে American government green card, visa কোনোটাই দিবে না। তো আসলে এটাই তো হওয়ার কথা। আমেরিকা তো আসলে ইসরায়েলের বাবা, আর ইসরায়েলের মা হচ্ছে যুক্তরাজ্য। অর্থাৎ এই আমেরিকা এবং যুক্তরাজ্য তাদের যে অবৈধ সম্পর্কের ফসল, এই জারজ সন্তান হচ্ছে ইসরায়েল। তো তাদের এই জারজ সন্তানকে তো তারা সেভ করার জন্য যা করার তাই করবে, এটা তো নতুন কিছু না। কিন্তু এখন আমার কথা হচ্ছে, আমার কেন যেন মনে হচ্ছে হয়তো আমার জীবনেই আমি দেখে যাব যে টোটাল বিশ্বই এই আমেরিকাকে বয়কট করে দিয়েছে এবং টোটাল বিশ্বই এই আমেরিকার মানে ছায়া থেকে একদম বেরিয়ে যাবে এবং টোটাল বিশ্বই একটা সময় আমেরিকাকে ছুঁড়ে ফেলবে। এবং সেটা ইনশাল্লাহ যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে, হয়তো আমার জীবদশায় আমি দেখে যেতে পারবো। এবং সেক্ষেত্রে সবথেকে বড় যিনি হিরো হতে পারে সেটা হচ্ছে রাশিয়া। আমি বরাবরই রাশিয়াকে খুব পছন্দ করি, সেটা আমেরিকার বিপরীত মেরুর কারণে হোক বা পুতিনের কারণে হোক। Undoubtedly Putin is the real hero, is the star in global politics. তো যাই হোক, আমার যেটা কথা সেটা হচ্ছে, এই যে ইসরায়েলকে নিয়ে আমেরিকার যে এত মাথা ব্যথা, ইসরায়েলকে ছায়ায় ছায়ায় রাখা, ইসরায়েলকে দেখভাল করা, দেখাশোনা করা, অর্থাৎ তার সন্তানকে যে লালন পালন, আমাদের মুসলিম বিশ্বের গাধা মার্কা যেসব নেতৃত্ব আছে তাদের কোনোদিন আসলে আর হুঁশ ফিরবে না। এবং এরা যতই নামাজ রোজা করুক, এরা যতই মানে মুসলিম উম্মার নেতৃত্ব দিক, আমার তো মনে হয় না যে এরা আসলে পার পাবে। আল্লাহর কাছে এদের চরমভাবে মানে আল্লাহ এদের চরমভাবে পাকড়াও করবেন, এটা আমি 100% কেন যেন আমার মন বলছে। কারণ মুসলিম উম্মার নেতাদের তো শুধু নিজেদের নিয়ে ভাবলে হবে না, নিজের ক্ষমতা নিজের চেয়ারকে নিয়ে ভাবলেই হবে না, পুরো জাতিকে নিয়ে ভাবতে হবে এবং মুসলিমদের নিয়ে ভাবতে হবে, ইসলামকে নিয়ে ভাবতে হবে। তো সেই জায়গাটায় তারা ফল করছে এবং তারা আমেরিকার মানে পেছন পেছন ঘুরছে। যেমন ট্রাম্প গতকালকেই বলছিলেন যে এই যে শুল্ক, অতিরিক্ত শুল্ক আরোপ করাতে বিশ্বনেতারা তার পশ্চাৎ দেশে চুমু খাচ্ছে। আসলে শুনতে খারাপ শোনালেও ব্যাপারটা সত্যি, এবং অনেকে আসলে অনেক ক্রেডিট টেডিট নিতে চায়। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। এবং এবার আসি, এবার আর একটা কথা আসলে আমার বলবো বলে ঠিক করেছি, সেটা হচ্ছে আমি দেখলাম যে আমরা সবাই আসলে ইসরায়েলি প্রোডাক্ট বয়কট করতে চাচ্ছি আলহামদুলিল্লাহ, এবং সেটা মানুষ করছে, অনেক সচেতনতা তৈরি হচ্ছে। আসলে জেনে বুঝে প্রোডাক্ট, ইসরায়েলি প্রোডাক্ট কোনটা, ইহুদিদের প্রোডাক্ট কোনটা, কোনটার টাকা আসলেই ইসরায়েলের কাছে যায়, এই বিষয় নিয়ে একটু চিন্তাভাবনা করে, গবেষণা করে তারপরে বয়কটটা করেন। এখন এটার পাশাপাশি আমার আর একটা কথা আছে। আচ্ছা, বাংলাদেশ তো অলরেডি 55 বছর 56 বছর আমাদের স্বাধীনতার হয়ে গেল, তো 54 বছর, 54 বছর স্বাধীনতার হয়ে গেছে। তো আমরা এখনও কেন গ্লোবাল ব্র্যান্ডের বাংলাদেশের এই যে এত বড় বড় কোম্পানি, আকিজ, মেঘনা গ্রুপ, তারপরে বসুন্ধরা গ্রুপ, যমুনা গ্রুপ, এত বড় বড় গ্রুপ, সিটি গ্রুপ, আরও কত গ্রুপ আছে ভাই, সামিট গ্রুপ তো আসলে অন্য একটা কেন্দ্রিক, তাদের কথা না বলি, বা আরও অনেক সান গ্রুপ অফ কোম্পানি আছে, নাভানা গ্রুপ আছে, অনেক কোম্পানি আছে ভাই। তো এত বড় বড় কোম্পানি থেকেও আমাদের কেন একটা গ্লোবাল প্রোডাক্ট দাঁড়ায় না? কেন বাটার মতো আমরা নিজের একটা প্রোডাক্ট তৈরি করতে পারি না? আমাদেরও তো 18 কোটি মানুষ থাকলে ওভারঅল 20 কোটির একটা বাজার বাংলাদেশেই আছে। তো এত বড় মার্কেট প্লেস থাকা সত্ত্বেও আমরা কেন পারি না? আমরা কেন এখনও ভিয়েতনাম, হংকং, তাইওয়ান, এই যে ছোটো ছোটো রাষ্ট্র আছে, ছোটো ছোটো সিঙ্গাপুর, হ্যাঁ তারা অর্থনৈতিকভাবে খুব শক্তিশালী, কিন্তু আমি বলছি বাজার, আমাদের তো অনেক বড় বাজার। আমরা বিশ্বের অষ্টম বৃহৎ জনগোষ্ঠীর যদি দেশ হই, তার মানে আমরা বিশ্বের অষ্টম বৃহৎ বাজারও হতে পারি। তো সেটা কেন হতে পারছি না? আমাদের বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট থেকে, ডুয়েট থেকে এত বড় বড় ইঞ্জিনিয়াররা শুধু পাশ করে দেশের বাইরেই চলে যাবেন, তারা শুধু নিজেদের কথাই ভাববেন? ভাই আপনারা সবাই মিলে, আপনারা 10 জন 20 জন ফ্রেন্ডরা মিলেও কি কোনো কিছু দাঁড় করাতে পারছেন না? হ্যাঁ, আমি ভাই আপনাদের কাতারে না, আপনারা অনেক উপরের কাতারের, সেজন্যই আসলে এই আক্ষেপটা আমরা করতে পারি। খুব খুব মানে রিকোয়েস্টের সাথে এই আক্ষেপটাগুলো থাকে আমাদের। কেন আমরা পারছি না? কেন এত বড় বড় কোম্পানি যাদের, আমি অবাক হয়ে গেলাম, আমি গত পরশুদিন শুনছিলাম যে আকিজের একজন যিনি সেলস ম্যানেজার, কোম্পানির একটা সাইডের যে মেইন সেলস ম্যানেজার, তার বেতন 30 লাখ টাকা। আমি শুনেছি, আমি জানি না, বাট অন্য অন্য কোম্পানিরও একজন এমডির, একজন সিইওর, বড় বড় যে গ্রুপ কোম্পানি আছে, এক একজনের বেতন আকাশচুম্বী ভাই, চিন্তাই করা যায় না। আচ্ছা, তাহলে সেই কোম্পানিগুলো গ্লোবাল প্রোডাক্ট কেন, মানে ওই প্রোডাক্টটাকে একটা গ্লোবাল প্রোডাক্টে কেন পরিণত করতে পারছে না? সেই ব্যর্থতাটা আসলে কাদের? টাকা কি শুধু বিদেশে পাচার শুধু সরকারি কর্মচারীরাই করে, শুধু রাজনীতিবিদরাই করে? আপনারা করছেন না? এত বড় বড় গ্রুপের এত এত টাকা পয়সা ভালোভাবে কেন হচ্ছে না? আমরা কেন আজও কেএফসির উপরেই পড়ে আছি? আমাদের তো অনেক বড় বড় শেফরা আছেন, পড়াশোনা করছেন এবং দেশের বাইরে চলে যাচ্ছেন। ভাই, আমরা কেন আর একটা কেএফসির মতো ভালো ব্র্যান্ড আমাদের দেশে প্রতিষ্ঠা করতে পারছি না? আমরা কেন মোটামুটি লেভেলে উঠলেই চুরি ছেঁচড়ামির ধান্দা করি? বয়কট তো করবেই, সাথে সাথে আমাদের নিজেদের ব্র্যান্ডও তৈরি করা উচিত। একটা শ্যাম্পু, ভালো একটা শ্যাম্পু প্রোডাক্ট কেন বাংলাদেশে নেই? এত এত কোম্পানি থাকা সত্ত্বে কীভাবে থাকবে ভাই? আপনারা সবসময় ধান্দা থাকে কীভাবে বাজারকে কলুষিত করতে হবে, কীভাবে স্টক করে প্রোডাক্ট স্টক করে তেলের সংকট তৈরি করতে হবে, আটার সংকট তৈরি করতে হবে, এক এক সময় এক একটা সংকট তৈরি করে বাজারকে অস্থির করে কীভাবে টাকা হাসিল করতে হবে। কখনো আপনারা জনবান্ধব কোম্পানিতে পরিণত হতে পারেন না কেন? ভাই, আমার ইন্টেনশন আছে, আমার চিন্তা আছে, কিন্তু আসলে আমার সেই অবস্থাটা আল্লাহ এখনও দেয়নি। তবে যাদের অবস্থাটা আছে, যারা হাজার হাজার কোটি টাকার মালিক, শত শত কোটি টাকার বিজনেস প্রতিনিয়ত করেন, আপনারা চাইলেই পারেন, চাইলেই পারেন। প্রত্যেকটা জায়গায় একটা ভালো কোম্পানিতে একটা ভালো পোস্টে জব নিতে হলেও সেখানেও কি করবে, একটা ইয়ে দেয়, 4-5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। আরে ভাই, কাজ করার সুযোগই তো পাচ্ছি না, তাহলে 4-5 বছরের এক্সপিরিয়েন্সটা আসবে কোত্থেকে? তারপর আবার কি করে, হ্যালো, তারপরে রিকমেন্ডেশন থাকে, তারপরে বিভিন্ন ধরনের সুপারিশ টাইপের দিয়ে টিয়ে নিজেদের লোকটোক দিয়ে সব ভরায় রাখে। এবং এক একটা সময় এক একটা রাজনৈতিক দল আসে, এক ধাপ ছাঁটাই করে, আবার তাদের মেন্টালিটি সবাইকে নিয়ে নেয়। ব্যাপারটা হচ্ছে আমরা শুধু বয়কট বয়কট করি, নিজেরা অন্য একটা প্রোডাক্টে ওই জায়গাটায় সেই সুযোগটা আমরা কেন নিচ্ছি না, ওই জায়গাটায় কেন দাঁড় করাতে পারছি না? যারা বড় বড় বিজনেসম্যান আছেন, আপনারা কেন এই কাজটা করতে পারছেন না? সারা জীবন তো শুধু ইম্পোর্ট করেন আর হাওয়ার উপর দিয়ে ব্যবসাটা করেন, ভাই নিজেরাও একটা কিছু দাঁড় করান। তো যাই হোক, আসলে চিন্তাভাবনা অনেক কিছুই থাকে। তবে যারা আমার ভিডিও শুনবেন, হয়তো এদের ভিতর থেকে কোনো একদিন, আমার চ্যানেল ছোটো, বাট কোনো একদিন না একদিন কেউ না কেউ আমার এই কথা শুনবেন শেষ পর্যন্ত। এবং সে যদি ওই লেভেলের কোনো ইঞ্জিনিয়ার থাকেন, ওই লেভেলের কোনো একজন বিজনেসম্যান বা ব্যবসার সাথে সংশ্লিষ্ট থাকেন, আপনারা ডেফিনেটলি ভাববেন যে আমরা শুধু বয়কটই করব না, আমাদের নিজেদের প্রোডাক্টকেও আমরা ওই জায়গাটায় নেওয়ার চেষ্টা করবো, এবং সেটা মান ঠিক রেখে, মানুষকে না ঠকিয়ে। প্রোডাক্টের মান ভালো হলে এমনিতেই বিজনেস ইনশাল্লাহ হতে থাকবে। তো যাই হোক, সেই আশাবাদ ব্যক্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে অনুপ্রাণিত করতে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।